তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল একশো বিশ হলে এদের যোগফল কত? তো এখানে প্রথমে আমরা ধারাবাহিক পূর্ণ সংখ্যাগুলো ধরে নিতে হবে। তো আমরা যদি একটা সংখ্যাকে এক্স ধরে নিই, একটা এক্স মাইনাস ওয়ান আর একটা এক্স প্লাস ওয়ান ধরে নিলাম। তো তিনটে সংখ্যা ধরার পরে আমরা এই তিনটি সংখ্যার যোগ গুণফল বলা হচ্ছে হচ্ছে কত? একশো বিশ। তো তো আমরা এটা নিয়ে নেব যে এই তিনটি সংখ্যার গুণফল, যে তিনটি ধারাবাহিক পূর্ণ সংখ্যার গুণফল গুণফল একশো বিশ যদি হয় তাহলে আমরা তিনটে লিখে নিব। লেখার পরে তো আমরা যেহেতু এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান লিখছি, এই দুইটা মিলে আমরা A plus B into minus B যদি ধরি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই সূত্রটা লিখে নিব। আর এই যে এক্সটা এটা সামনে লিখে নেব। এরপর হচ্ছে যে সমান একশো বিশ, তো এটাকে আমরা মাইনাস একশো বিশ লিখে নিলাম সমান জিরো। এখন যদি আমরা এটা গুণ করি, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব মাইনাস এক্স, এরপর হচ্ছে মাইনাস একশো বিশ। তো এটাকে আমরা এখন মিডল টার্মের সূত্র অনুযায়ী করে নিব, যেহেতু এক্স কিউব আছে এখানে, এক্স কিউব আর এক্স, তো আমরা ওই হিসেবে এটাকে ভাঙবো। যে যেভাবে ভাঙলে আমরা এই লাইনটা বাদ দিয়ে যদি আগে পরের লাইনটা বিবেচনা করে নিই, তো তাহলে আমরা এক্স মাইনাস ফাইভ কমন রাশিটা নিয়ে নেব আগে, X minus five, X minus five, X minus five. এরপর আমরা গুণ করবো এক্স মাইনাস ফাইভের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি, এখানে এক্স কিউব হয় মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। যেহেতু আমরা এই লাইনটা যদি আগে করি আমাদের জন্য হার্ড হয়ে যায়, এই জন্য আমরা এর পরের লাইনটা আগে করে নিব। তো এরপরে যদি আমরা এখানে প্লাস বসাই, যেহেতু আমাদের কাছে ফাইভ এক্স স্কোয়ার নাই এখানে, এই জন্য মাইনাস ফাইভ এক্স স্কোয়ার দেওয়ার কারণে আমরা প্লাস ফাইভ এক্স স্কোয়ার দিয়ে দিব যাতে এটা বাদ যায়। তাহলে এখানে প্লাস ফাইভ এক্স যদি আমরা দিই, ফাইভ এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস টোয়েন্টি ফাইভ এক্স, তো এখানে এক শুধু এক্স আছে, তো এই জন্য আবার আমরা টোয়েন্টি ফোর মাইনাস করে দিব। অর্থাৎ এখানে মাইনাস টোয়েন্টি ফাইভ এক্স আছে, তো আমরা প্লাস টোয়েন্টি ফোর এক্স দিয়ে দিব। তো এটা দেওয়ার পর মাইনাস একশো বিশ। তো এখন এবার আমরা দেখলাম এক্স মাইনাস ফাইভ হচ্ছে কমন, আর এখানে আনকমন থাকে X square plus five X plus twenty four equal zero. তো এখন এই যে এক্স মাইনাস ফাইভের মান যদি আমরা নিই, এক্স সমান ফাইভ আসে, আর এটা গ্রহণযোগ্য নয় দিয়ে দিব আমরা, যেহেতু প্লাসের মান। তো এক্স সমান ফাইভ যদি নিই আমরা, এক্স সমান ফাইভ হলে তো আমরা একটা মান পাচ্ছি ফাইভ মাইনাস ওয়ান অর্থাৎ ফোর, আর একটা মান পাচ্ছি ফাইভ, আর একটা মান পাচ্ছি ফাইভ প্লাস ওয়ান অর্থাৎ সিক্স। তো তাহলে আমরা এই তিনটি সংখ্যা পেয়ে গেছি। এখন এদের যোগফল কত বলা আছে, মানে হচ্ছে ফোর, ফাইভ এবং সিক্সের যোগফল। তো ফোর, ফাইভ এবং সিক্সের যোগফল যদি আমরা করি তাদের যোগফল সমষ্টি হবে ফিফটিন। তো এটাই হচ্ছে আমাদের আনসার।